সিলভার একটা পেয়ার আপনাদের জন্য, আপনাদের শখের জিনিস, বাজেটের জন্য আপনারা নিতে পারেন না। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আবারও আজকে দুই ঝুড়ি কবুতর নিয়ে আসছি। তবে এই দুই ঝুড়ির ভিতরে বেশি কিছু কবুতর নেই, অল্প কবুতর আছে, কিন্তু অল্পের ভিতরে স্বর্ণ আছে। স্বর্ণের ভিতরে আছে হচ্ছে সিলভার, সিলভার আছে, পাঙ্খি আছে, আরও বেশ কিছু কালারিং কবুতর আছে। এইগুলোই আজকে আপনাদের দেখাবো। আর তাছাড়া দেখেন মাশাল্লাহ, আমি যদি আমার লফটের বর্তমান পরিস্থিতি দেখাই, ম্যাক্সিমাম খাঁচাই খালি আলহামদুলিল্লাহ। এগুলা অলরেডি ডেলিভারির উদ্দেশ্যে সকালে বের হয়ে গেছে। আর যারা যারা আছে সবাই যার যার মতো রেস্ট নিচ্ছে। আর এদিকে হচ্ছে বাঞ্জা পেয়ার একটা, এটা আমি নিজেই আপনাদের জন্য আনছিলাম, কিন্তু এখন আমি নিজেই এটা রেখে দিছি এই বাঞ্জা পেয়ারটা। এখানে একটা রেসারের ডিম দিয়ে দিছি, এই যে এই রেসারটা, এই যে চকো রেসারটা, চকো রেসারের নিচে একটা ডিম দিছি আর এটার নিচে একটা ডিম দিছি। তো যাই হোক, অল ওভার এখন অনেকগুলা কবুতরই যেহেতু নাই, আর এখন যেগুলো আছে আবার ইনশাল্লাহ আশা করি কালকেও আরও কিছু আসবে। তো যেগুলো নিয়ে আসছি এগুলোর একটা আপডেট দেই আপনাদেরকে। প্রথমে সিলভারটাই বের করি। এই যে দেখেন সিলভারটা, মাশাল্লাহ, এটা কোনটা আসলো দেখি। এই তুমি কে? এই যে মাদি, ফুল সিলভার দেখেন, একেবারে ফুললি সিলভার, অলিড লফটের। অলিড লফটকে আপনারা সবাই কম বেশি চিনে থাকেন। এই যে এটা হচ্ছে মাদিটা দেখেন মাশাল্লাহ, অলিড লফটের একটা মাদি, এটার জোড়া আছে। এই যে পায়ের ট্যাগটা আমি একটু দেখায় দিই। এই যে খুব সুন্দর, কোয়ালিটিটা কেমন অবশ্যই বলে যাবেন। এই যে অলিড লফটের পায়ে ট্যাগ লাগানো। এটার নটটা আপনাকে একটু দেখাবো এই মুহূর্তে। এই যে দেখেন নটটা এখানেই আছে। এই আসো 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 আসো, এই এই আস্তে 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 আস্তে। এই যে সিলভার পেয়ারটা দেখেন, এই সিলভার নটটাও কিন্তু অলিড লফটের। এই যে দেখেন সিলভার একটা পেয়ার আপনাদের জন্য, আপনাদের শখের জিনিস, বাজেটের জন্য আপনারা নিতে পারেন না। এই যে দেখেন অলিড লফটের ট্যাগ লাগানো আছে, নর্মাদি দুইটার পায়ে অলিড লফটের ট্যাগ লাগানো। যারা অলিড লফট চিনেন তারা কিন্তু কম বেশ সবাই জানেন যে আসলে তার কবুতরগুলো কেমন, আর তার কাছ থেকে কবুতর কিনতে হলে কয় টাকা গুনতে হয়, চেকে টাকা নিয়ে যেতে হয়, এরকম আর কি। যাই হোক মাশাআল্লাহ, এই কবুতরগুলোর কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই জানাবেন। একদম ব্রিডিং একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। এই সিলভার পেয়ার যারা বাজেটে নিতে পারেন না, বাজেটের কারণে আজকে বাজেট ফেল হয়ে যাবে, শুধুমাত্র যোগাযোগ করেন ইনশাল্লাহ খুব কম দামে পাবেন। এরপরে কি আছে দেখি, এরপরে আছে হচ্ছে একটা, এই আসো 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 আসো। এরপরে আছে হচ্ছে কালদম একটা মাদি, ফুল ফ্রেশ ইন্ডিয়ান কালদম একটা মাদি, বিগ সাইজের, দেখেন এক দশকের একটা মাদি। এরপরে এই আসো, অন্দর মহল থেকে বেরো, আর থেকে কি করবা, এই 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 যে পাঙ্খি একটা নর, পাঙ্খি নর, পাঙ্খি নরের মাদিও আছে। এই যে দেখেন কোবরা পাঙ্খি একটা নর, এই তোমার জামাই ওই জায়গায়, তুমি এই জায়গায় কি করো, আসো। এই যে দেখেন কোবরা পাখি মাদি, সরি সবুজ গোলা পাখি মাদি, এই দুইটা হচ্ছে জোড়া, কোবরা পাখি আর সবুজ গোলা পাখি, এই দুইটা হচ্ছে জোড়া। এই জোড়াটা আসছে সিলভার জোড়াটা, কালদম জোড়াটা। তো এই 5 পিস কবুতরই হচ্ছে এটার ভিতরে আছে। এইটা আমি আপাতত এখানে ফেলে দেই। এরপর এটার মুখ কই, এই যে। এরপরে এই তোমরা কি কেউ আসো, বেরোবা, আসো। এই যে একটা খয়রা গলা নর, মিলিটারি দিয়ে করা একটা কবুতর, নাক মুখ শেপ দেখেন, কবুতরটা ভালোভাবে দেখেন এবং কোয়ালিটিটা কেমন সেটা বলে যান। এই যে নটটা দেখেন ভাই, জিনিস একখান মাশাআল্লাহ নিয়ে আসছি আপনাদের জন্য। এরপরে আরেকটা নর আছে সিলভার, এই যে দেখেন সাইজ কি রে ভাই, বিশাল সাইজ। আমি যদি আলাদা করে একটু এই যে এই খাঁচায় ছাড়ি তাহলে সাইজটা আপনারা দেখতে পাবেন কত বড় সাইজের একটা সিলভার নর কবুতর। মাথা কি বড়, মুখ কি বড় দেখেন, অনেক বড় সাইজের সিলভার একটা নর। বডির ভিতরে কোনো সাদা পালক নাই, একেবারে সব কালো। এই যে নর, সিঙ্গেল নর, এটার কোনো মাদি টাদি নাই, এটা হচ্ছে সিঙ্গেল নর। এটার মাদির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ, দেখা যাক কি হয়, দিব, আপনারা পাশে থাকলে অবশ্যই দিব। এরপরে হচ্ছে ডাবলা একটা মাদি কবুতর, এই যে দেখেন পাকিস্তানি ডাবলা একটা মাদি, কোনো সাদা পালক নাই, একেবারে লাল, চোখটা শুধুমাত্র লাল, বডি সম্পূর্ণ কালো পাখির। ডাবলা একটা মাদি কবুতর, 100% মাদি, পাকিস্তানি ডাবলা একটা মাদি। ভাই জিনিস নিবেন টাকা দিয়ে, ট্রাই করতেছি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দিব। এরপরে আছে হচ্ছে, এই তুমি কে বলো তো, তুমি কে? এই যে বেজি একটা মাদি, এই যে বেজি মাদিটা, বেজি মাদির একটা নর আছে আমার কাছে, আমি নরটা এইখান থেকেই দেখাবো আপনাদের। এটা এখনই পেয়ারিং করতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার ভিডিও আসতে আসতে পেয়ারিং হয়ে যাবে। এই যে নর পাইছি, এই যে নরটা, এই তো জোড়া মিলে গেছে, এখনই জোড়া মিলে গেছে, আগামীকাল লাগবে না, এখনই জোড়া মিলে গেছে। দেখেন বেজি একটা পেয়ার হইছে, বেজি হইছে, জোড়া হইছে, ভালোবাসা চলতেছে, চলবে ইনশাল্লাহ, আপনাদের সাথেও ভালোবাসা চলবে। বেজি একটা পেয়ার মিলে গেল, পেয়ার লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। তারপরে এটা কিন্তু আমার সেল ভিডিও না, জাস্ট কি কবুতর নিয়ে আসলাম এইটা দেখালাম। এরপরে দেখাবো কি আসছে, চিলা। ভাই চোখ দেখছেন একদম কাজল গিয়ারের। এটা হচ্ছে, এই তুমি এদিকে আসো, এই যে এটা হচ্ছে নটটা। এরকম আরেকটা মাদি আছে, মাদিটারেও দেখাবো।
সব। এই যে আসো আসো আসো, এই যে মাদিটা দেখেন ভাই, চোখ কি বারুদ, চোখের প্রেমে পুড়ে যেতে হবে এরকম অবস্থা। এই যে দেখেন, এই দুটো হচ্ছে একটা জোড়া হয়ে গেছে। সুন্দর না পরিবেশটা কত সুন্দর? এরকম সুন্দর সুন্দর পরিবেশে সুন্দর সুন্দর কবুতরই আপনাদেরকে দিব। এরপরে হচ্ছে এই আসো, এই যে দেখেন তুলা একটা মাদি নর কবুতর, সরি তুলা নর, ঠোঁট দেখছেন, স্ট্যান্ডিং দেখেন, এবার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, 100% তুলা নর, 7-8 ঘন্টা ফ্লাইং করা নর। এরপরে আছে হচ্ছে পাঙ্খি আরেকটা জোড়া। এই এমন ডিস্টার্ব করলে কেমন হবে, বেরো। এই যে দেখেন পাঙ্খি, এটা হচ্ছে নর। এই আসতে দুই জোড়া পাঙ্খি আসছে, এটা হচ্ছে নর। এই তুমি বেরোইবা না বেরোইবা না কোনটা বলো? এই যে পাঙ্খি মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া, একেবারে same to same carbon copy. এরপরে দেখাবো এইখানে একটা কি আসলো, সুন্দরী কাজ করা একটা মাদি, একদম টকটকা লাল গিয়ারের। মাশাল্লাহ, আজকে এই পর্যন্তই কবুতর আসছে, কালকে ইনশাল্লাহ আরও আসবে। দেখেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর কবুতরগুলোর কোয়ালিটিগুলো কেমন সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর সিলভারগুলো কেমন হয়েছে, পাখিগুলো কেমন হয়েছে, এই খয়রা গলা নটটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।